আসসালামু আলাইকুম। আজ 5ই আগস্ট 2024 সাল। আজ রাতেই বাংলাদেশের 15 বছরের সেই চরম বিতর্কিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে গিয়েছেন ভারত অথবা লন্ডনের উদ্দেশ্যে। তার আগের দিন 4ঠা আগস্ট আমি হরতালের কথা বলেছিলাম, হাস্যকর যদিও, বলেছিলাম যে 4ঠা আগস্ট আপনার পদত্যাগের দাবিতে আমি হরতাল আহ্বান করছি। একই দিন দেশের ছাত্ররা 4ঠা আগস্ট অসহযোগ আন্দোলনে ডাক দিয়েছিল, এক দফা আন্দোলন করেছিল এবং 6 তারিখে তারা মানে গণভবন ঘেরাও কর্মসূচি দিয়েছিল। তো আমার কথা আপনি শুনলেন না, কারো কথাই শুনলেন না, শেষ পর্যন্ত পদত্যাগ করলেন, কিন্তু চোরের মতো পালিয়ে যেতে হলো। কিন্তু যদি আমাদের কথা অনুযায়ী, জনগণের দাবি অনুযায়ী সময় মতো পদত্যাগের কথা বলতেন, আলোচনা করতেন, সর্বদলীয় সভা ডাকতেন, তাহলে এই করুণ পরিণতি বরণ করতে হতো না। আজকে দেখেন, আমার সোনার বাংলা, এই বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মোরাল ভাঙ্গা হচ্ছে। কষ্ট লাগে। আমার স্বাধীন দেশ, 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই দেশ, সামান্য কোটা আন্দোলনকে কেন্দ্র করে যেভাবে আপনি লেজে গোবরে করেছেন, ক্ষমতার দম্ভে অন্ধ হয়ে গিয়েছিলেন, ধরাকে সরা জ্ঞান করেছিলেন, বিরোধী দলকে দমন পীড়ন করে, বিরোধী দলকে হত্যা, খুন, গুম করে যেভাবে অগণতান্ত্রিক পন্থায় 15টা বছর দুঃশাসন চালিয়েছেন, তার জন্য ছাত্র জনতার চাইতে দেশবাসী আরও বেশি বিক্ষুব্ধ ছিল। তারই প্রমাণ আমরা দেখেছি গত কয়েকদিনে কোটি কোটি মানুষ রাস্তায় নেমে এসেছে। সারা বাংলাদেশে সর্বাত্মক মানুষের ঢল নেমেছে আপনার বিরুদ্ধে। অথচ আপনি দাবি করেন, আপনি বড় করে করে বলতেন এদেশের জনগণের ভোটে আপনি ক্ষমতায় রয়েছেন। কিন্তু আপনাকে যতবার বলেছি, যতবার সুযোগ পেয়েছি, একটা কথা বলার চেষ্টা করেছি, মানুষের মাইন্ডটা রিড করেন, সহনীয় হন, নমনীয় হন, হলেন না। তার চরম মূল্য দিতে হলো আপনাকে, দেশবাসীকে, অর্থনীতিকে, পুরা জাতিকে। যাই হোক, আজ একটি অমানিশার কালো অধ্যায়ের যবনিকাত হয়েছে। যবনিকা আজকে যেটা হয়েছে সেটার জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, কারণ এটা জনগণের দীর্ঘদিনের 15 বছরের দাবি ছিল, আশা ছিল, স্বপ্ন ছিল। আল্লাহ তা পূরণ করেছেন। আমার আপনার জন্য দুঃখ হয়। তো আমি ফিরে যাই আজকের বাংলাদেশের সর্বশেষ পরিস্থিতি নিয়ে। যেহেতু আপনি পদত্যাগ করলেন, সেই কথায় বলে গাধা জল খায় তবে ঘোলা করে খায়, আপনি ঠিক তাই করলেন। সে প্রসঙ্গে আর যাই না। আজকে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে সেনাবাহিনীর হাতে মূলত ক্ষমতা এখন, সামরিক শাসনের বিরুদ্ধে সবাই, কিন্তু একটা বিকল্প যে ব্যবস্থা সরকার, এখন শেখ হাসিনার মনোনীত ব্যক্তিগত বিশ্বস্ত শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের উপরে জনগণের আস্থা নেই। তাকে দিয়ে তার মাধ্যমে আপনারা যদি আরেকটা মানে ভুল করেন, তাহলে আবারও মানুষ ফেঁসে উঠবে। সুতরাং এই মুহূর্তটা অত্যন্ত জটিল এবং অত্যন্ত কঠিন। সবার সাথে আলোচনা করছেন ভালো, সবার সাথে আলোচনা করে সংবিধানকে সামনে রেখে এমন একটি সুষ্ঠু সুন্দর সরকার গঠন করুন, যার মাধ্যমে আমরা অচিরেই একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন দেখতে পারি এবং সেই নির্বাচনে জনগণের ভোটে, এবং আমি এখানে বলে নিচ্ছি, রাজনৈতিক দলগুলো, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, আরও যারা আছে তারাও তো ইলেকশনে অংশগ্রহণ করবে, কিন্তু রাজনৈতিক দলগুলোকে গণতান্ত্রিক হতে হবে, সেটা আমাদের মনে রাখতে হবে। রাজনৈতিক দলের মধ্যেও অনেক ঘোরপ্যাচ রয়েছে, যার জন্য এই অশান্তির সৃষ্টি হয়েছে। পুরা দেশটার সংস্কার দরকার এবং ছাত্র সমাজ সেই সংস্কারের পক্ষে কথা বলছে, আমিও তাদের সাথে একমত। আর যেন আমরা একটা জগা খিচুড়ি না করি, আর যেন আমরা কোনো কিছু জোড়াতালি দিয়ে না করি। জাতি 56 বছর স্বাধীনতার পর আমরা আবার নতুন করে শুরু করতে হয়, কারণ এ দেশ সুন্দর সুষ্ঠুভাবে চলুক, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকুক, এদেশের মাথা উঁচু করে থাকুক, এদেশের অর্থনীতি আবার চাঙ্গা হোক, দেশবাসী একটি শান্তিপূর্ণ জীবন চায়। এই জন্য শান্তিপূর্ণভাবেই আলাপ আলোচনা করে সকলের মত, সকলের পথ প্রদর্শন করে সকলকে নিয়ে আসুন আমরা দেশটাকে গড়ে তুলি। সেখানে আওয়ামী লীগেরও আবার ভূমিকা থাকতে হবে, জাতীয় পার্টির ভূমিকা থাকতে হবে, প্রতিটি রাজনৈতিক দল এবং প্রতিটি রাজনৈতিক ব্যক্তিত্বের ভূমিকা থাকতে হবে, পুরো দেশবাসীর সম্মতি থাকতে হবে। সেই সুন্দর সুষ্ঠু একটি পরিবেশ গড়ে উঠুক, দেশটা আবার মাথা চাড়া দিয়ে উঠুক, আবার আমার সোনার বাংলা সুন্দর হয়ে উঠুক, এই কামনায় সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি। যে কথা আমি আগে বলেছি, যে কথা আমি একদিন 6 মাস আগে সেই চ্যানেল আইতে বলেছিলাম, এসএটিভিতে বলেছিলাম যে নির্বাচন যদি 7ই জানুয়ারি সরকার একতরফাভাবে করে, তাহলে কয়েক মাসের মধ্যে দেখবেন এই গণভবনে জনগণ ঢুকবে, এই গণভবনের চেয়ারে মানুষ বসবে। আমার সেই কথাটা অনেকে হাস্য ঠাট্টা করেছিলেন, কিন্তু শ্রীলঙ্কার মতো বাংলাদেশেও একই অবস্থার পুনরাবৃত্তি আজকে আমাদের দেখতে হলো। এই অবস্থার আর পুনরাবৃত্তি চাই না, আর নতুন করে সংকট চাই না। আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সুন্দর করে বলেছেন যে আমরা সকলের সম্মতি নিয়ে, সকলের সাথে আলোচনা করে সকলের সম্মতিতে একটি সুন্দর সুষ্ঠু ব্যবস্থা গড়ে তুলবেন দু একদিনের মধ্যে, সে আশায় রইলাম। ধন্যবাদ। বাংলাদেশ চিরস্থায়ী হোক। আসসালামু আলাইকুম।